একটি বেসরকারি ব্যাংক থেকে লোন নিয়ে টোটো কেনার পর লোনের কিস্তি শোধ করতে না পারার মানসিক অবসাদে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হলেন এক যুবক। ঘটনাটি ঘটেছে রবিবার সকালে মুর্শিদাবাদের নবগ্রাম থানার কিরীটেশ্বরী গ্রাম পঞ্চায়েতের সীমানাপাড়া গ্রামে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম বাবু হাজরা। মৃত ওই যুবকের পরিবার সূত্রে জানা গেছে, বছরখানেক আগে একটি বেসরকারি ব্যাংকের পীরতলা শাখা থেকে টোটো কেনার জন্য একটি বড় অঙ্কের টাকা সে লোন করেছিল। লোন নেওয়ার পর প্রথম কয়েক মাস কিস্তির টাকা নিয়মিত শোধ করতে পারলেও সম্প্রতি টোটো চালিয়ে ঠিকমতো উপার্জন না হওয়ায় ব্যাংকের কিস্তির টাকা শোধ করতে পারছিল না বাবু হাজরা। লোনের টাকা শোধ করার জন্য ব্যাংকের তরফ থেকে বাবুকে নিয়মিত চাপ দেওয়া হচ্ছিল বলে অভিযোগ। তার সাথে পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকার জন্য সে মানসিক চাপে ছিল। আজ সকালে উদ্ধার হয় বাবু হাজরার ঝুলন্ত দেহ।
কীভাবে যে আমার মাথাটা ওরকম হয়ে গেল কিছু বুঝতে পারছি না।
কি কেন হয়েছে এরকম মাথা? কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে ওর মাথায়?
মাথার ওইভাবে মানে কীভাবে যে ওই সমস্যাটা আর হয়ে গেল কিছু বুঝতে পারছি না। দিয়ে ডাক্তার দেখাবো বলে তো নাম লেখালাম আজকে।
এর আগে কি ভালো ছিল? মানে ভালো,
হ্যাঁ, ভালো ছিল, ভালো ছিল, হঠাৎ এরকম হয়ে গেল।
হঠাৎ এরকম হয়ে গেল
ভোরবেলাতেই তো আমাকে পায়খানা যাবো বলে ঘর খুলে দিলাম, পায়খানা টায়খানা থেকে এসে এই এ কাণ্ড করেছে।
কেন? এরকম করতে পারে বলে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে ওর ব্রেনে কোনো প্রবলেম হয়েছে।
ব্রেনে প্রবলেমটা হলো কেন?
প্রবলেমটা হয়তো লোন টোন করেছে, করে এইসব অন্য ওই টেনশনে হয়তো এরকম হয়ে গেছে।
কোথায় লোন করেছিল?
লোন করেছে ওই যে পীরতলা বন্ধন ব্যাংকে।
দিয়ে ও শোধ করতে শোধ করতো ঠিকঠাক?
টুকটাক শোধ করতে পারতো না বলে তো বাড়িতে ওর স্ত্রী গালাগালি করতো, এই করতো। তবুও আমরা বলতাম ঠিক আছে, ওর গাড়ি আছে, দরকার হলে গাড়ি বিক্রি করে লোন শোধ করবো, তুমি টেনশন করিও না, নাহলে আমি তো আছি। এইসব ও ওর বউ কালকে বলছে আমার ছেলেপেলে কে দেখবে, আমার বউকে কে দেখবে, নাহলে আমরা আছি দেখবো। এইসব যে করবে তা আমরা ধারণ ভাবতে পারিনি। এইভাবেই আজকে এই ভোরবেলাতে এই ঘটনাটা ঘটে গেল।
তো কী মনে কি এরকম?
ওইরকম টেনশনই হবে হয়তো,
তাছাড়া কোনো কোনো রকম সমস্যা হয়েছে বাড়িতে?
তাছাড়া কোনো রকম সমস্যা হয়নি, ঝগড়া ঝামেলা কোনো অশান্তি নাই, ওকে কেউ কিছু বলি না আমরা।
লোন শোধ করা নেই, যা কোটি ভর্তি হয়েছে।
হ্যাঁ, লোন শোধ করা নেই আর যাই হোক, ওটা একটা টেনশনে এগুলো করতে পেরেছে মনে হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত হাজরা।
ছেলের বয়স কত?
ছেলের বয়স প্রায় বাইশ চব্বিশ হবে,
বিয়ে বিয়ে শাদী হয়েছিল?
বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে।
বাচ্চা আছে। ছেলের নাম?
ছেলের নাম বাবু হাজরা।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত হাজরা।